সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড় তুফানের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছাল। জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে শুকরিয়া জানাল, তার জীবন বাঁচানোর জন্যে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল। দ্বীপের মধ্যে সে একা, সেখান থেকে বেরিয়ে আসার কোনো সুযোগ ছিল না। তাই সে প্রতিদিন দ্বীপের তীরে এসে বসে থাকত। যদি কোনো জাহাজ দ্বীপের দিকে আসে তাহলে যাতে সে উদ্ধার হতে পারে, এই আশায় সে প্রতিদিন জাহাজের অপেক্ষা করতে থাকে। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। কেউ আসে না, কোনো জাহাজের দেখা মিলে না, মন খারাপ নিয়েই ফিরে আসে প্রতিদিন। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ এবং বনের ফল খেয়ে সে বেঁচে থাকল। একদিন সে খাবারের সন্ধানে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখল যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটিই ছাই হয়ে গিয়েছে। জলে ছারখার হয়ে গিয়েছে সবকিছু এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। মনক্ষুণ্ণ হয়ে সে রাতে শুয়ে পড়ল। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানাল, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে আমরা বুঝতে পারছি। ধোঁয়া দেখে আমরা এসছি আপনাকে উদ্ধার করার জন্য। তখন লোকটি আল্লাহর শুকরিয়া প্রাণ খুলে আবারও আদায় করল এবং বলল, আল্লাহ যা করেন সব ভালোর জন্যই করেন। প্রিয় বন্ধুরা, আমরা এ গল্প থেকে শিখতে পারলাম, বিপদে ধৈর্যহারা হতে নেই। যখন আমরা খুব বিপদে পড়ি তখন আমরা প্রায় সবাই হতাশ হয়ে পড়ি। আমরা ভুলে যাই তিনি যা করেন তা আমাদের ভালোর জন্যই করেন। তাই এরপর যখন আপনার ঘর পুড়তে থাকবে মনে রাখবেন, এটা হয়তো সেই ধোঁয়ার সংকেত যা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। তাই সদা সর্বদা আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। বিপদে আল্লাহকে ভুলে যাবেন না। আল্লাহর সিদ্ধান্তের উপর খুশি থাকবেন। গল্পটি ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এরকম শিক্ষণীয় ও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছোয়াবের অংশীদার হন।